নমস্কার বন্ধুরা, সোনু রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। সকল বন্ধুদের জানাচ্ছি আমার রান্নাঘরে, মানে সোনুর রান্নাঘরে স্বাগত। কি দেখুন কি করেছি, এই দেখুন ইলিশ ভাপা, ইলিশ ভাপা করেছি। কিভাবে করেছি এই রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরবো বলে তাই আপনাদের মাঝে নিয়ে এসেছি, সবাইকে দেখাচ্ছি ইলিশ ভাপা করেছি কীরমভাবে করতে হয় সেই রেসিপিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তিনটে ইলিশ মাছ, মানে 3 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো। আগে এই মাছ আমি ইলিশ মাছ আমি রেসিপি দেখিয়েছি, ইলিশ মাছের ঝোল আর কচুর শাক, মাছের মাথাটা দিয়ে কচুর শাক করেছি আর পাতলা বেগুন দিয়ে ঝোল করেছি। আর বলেছিলাম 3 পিস মাছ রেখে দিয়েছি, সেটা দিয়ে এখন এই যে ইলিশ ভাতে করব, ইলিশ ভাপা। এর মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখে দিয়ে তারপরে মশলাটা আমি করব। কী কী মশলা দেবো সেটা আপনাদের দেখাচ্ছি। আমার এই ইলিশ ভাপার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না বন্ধুরা, আপনাদের কাছে বলছি। এই যে কাঁচা লঙ্কা, এই রেসিপিটা পুরোটাই কাঁচা লঙ্কা হবে, তাও 2-3টে আমি পাকা লঙ্কাও নিয়েছি একটু কালারের জন্য। এই সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে, আমি কালো সর্ষে দিয়ে করি, আপনারা সাদা কালো দিয়েও মিলিয়ে করতে পারেন, যে যেরকমভাবে খায়। আমি কালোটাই বেশি ভালোবাসি, কালো সর্ষেটাই মানে সেন্টটা দারুণ হয়। তার মধ্যে একটু পোস্ত দিয়ে দিলাম। আর বলেছি সর্ষে বাটলে একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটবেন, তাহলে তিতা ভাবটা লাগে না। সর্ষে বাটার নিয়ম এরকম। একটু জল দিয়ে ভালো করে বেটে নিচ্ছি আমি। আর মিক্সিতেও করতে পারেন, আমি তাও শিলনোড়ায় করছি, আমারও মিক্সি আছে, তবু শিলনোড়ায় বেটে করলে না বেশ আমি মনে করি স্বাদটা খুব ভালো হয়। এইসব ভাতে ভাতে না খুব সুন্দর সেন্টও দারুণ হয়। আমার হয়ে গেল সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সব বাটা হয়ে গেছে। এর মধ্যে আবার একটু কিছু জিনিস দিয়ে দেবো, যেরকম নুন, একটু হলুদ। দেখুন বন্ধুরা, আমার নুনটা তো সন্দক নুন, তার জন্য আমার একটু লাগে বেশি নুনটা, তাই আমি বাটাতেও দিয়েছি এখানেও দিয়েছি, আমার পরিমাণটা আমি বুঝে দিয়েছি, আপনারা আপনার নুনটা একটু বুঝে দেবেন। আমি সন্দক নুন ব্যবহার করি। একটু কাঁচা তেল, আর এই রেসিপিটা না সর্ষের তেলেই হবে, পুরোটাই সর্ষের তেলে করবেন, তাহলে এর সেন্ট স্বাদ মানে দারুণ হয়। যে কোনো ভাপাটা না সর্ষের তেলে করলেই ভালো হয় খেতে। আমি চিংড়ি ভাপা দেখিয়েছিলাম, সেটাও আমি বলেছিলাম সর্ষের তেলে করবেন বেশি ভালো হয়। আমি পিসগুলো সব এক এক করে মশলাটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। তেল নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি মশলার মধ্যে, তারপরেও এবার মাছের সঙ্গে মাখিয়ে নেব।
যেন ভালোভাবে মানে মশলার যে গ্রেভিটা বেশ ভালো মতন মাছের মধ্যে ঢোকে, নুন ঝাল সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে এবার বেশ কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। আধা ঘন্টা রাখলে অসুবিধা নেই, কিন্তু আমার ভাতটা আমার হয়ে এসছে, দেখবো ভাতটা কীরম হয়েছে। যে যতক্ষণ লাগে ওই 5 মিনিট 10 মিনিট যতক্ষণ লাগে আমি ততক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যদি কম লাগে কারো তাহলে ওই কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে পারবে। আর রেসিপিটা পুরো কাঁচা লঙ্কায় হবে। এর উপর দিয়ে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সেন্টই আলাদা হবে না, আলগা একটু উপর দিয়ে সর্ষের তেলটা দিয়ে দিলাম। ঢাকা দেওয়া থাক। এবার ভাতটা দেখে নিই, ভাতটা আমার হয়ে গেছে। ভাত কিরম নামাবেন বলেন তো? রোজে যেরকম ভাত নামান তার চেয়ে একটু শক্ত নামাবেন, কেননা যেহেতু ভাতের মধ্যেই ভাপাটা আমি দেবো, ভাতটা চেপে থাকবে, ঢাকা দেওয়া থাকবে। যদি খুব নরম নামান তাহলে ভাতটা নরম হয়ে যাবে, গলে যাবে। তার জন্য একটু শক্ত রাখতে হবে, যেরকম আপনারা খান তার চেয়ে একটু শক্ত। আমি যেরকম খাই আমি সেরকম বুঝে ভাতটা এবার ফ্যান গেলে নেবো। ভাতটা হয়ে গেছে, আর ভাতটা ফুটাবো না আমি। এবার ঢাকা দিয়ে ফ্যানটা গেলে নেবো। ফ্যানটা গালা হয়ে গেছে, সেটা আর দেখাতে পারলাম না, আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না। দু সাইডে আমি ফাঁকা করে নিচ্ছি, সাইডে ভাতগুলো দিয়ে এবার টিফিন বক্সটা আমি বসিয়ে নেব। আমার টিফিন বক্সটা একটু ছোটো হলে ভালো হতো, কিন্তু মাছগুলো যদি গায়ের উপর দিয়ে কেমন হয়ে যাবে, ভেঙে ভেঙে যাবে, যার জন্য আমার বড়ই দিতে হলো টিফিন বক্সটা। এবার ভাতগুলো সব আমার উপর দিকে উঠাতে হবে। পুরো ভাতগুলো টিফিন বক্সের উপরে উঠিয়ে গরম গরম ভাত আর নিচেও গরম ভাত, এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যখন খাবেন তখনই এই ঢাকনাটা খুলে মাছটা বের করে নেবেন। সে 5 মিনিট 10 মিনিট মানে যতক্ষণ হোক, কিন্তু ইলিশ মাছ ভাপা হতে বেশি সময় লাগে না, মাছ তো এমনিই নরম হয়ে যায়। দেখুন এই যে এবার আমি পরিবেশন করব, সবাইকে খেতে দেবো, তার জন্য আমার মাছটা আমি 10 মিনিট মতন রেখেছিলাম। তারপর আমি টিফিন বক্সটা তুলে নিচ্ছি, ভাতেতে সাইড করে নিচ্ছি। প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না, ভাতটা ভীষণ গরম, টিফিন বক্সটাও গরম হয়ে গেছে। আমার সকল বন্ধুদের বলছি, আমার কাছে পাশে যারা কমেন্ট করে, যারা সবসময় দেখে, আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা দেখুন, ভালো লাগলে আবার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমার নতুন বন্ধুদের জানাই, আমার এই ইলিশ ভাপা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা একটু দেখুন, দেখে যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইবও করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটা আছে, সেটাও একটু প্রেস করে দেবেন। ইলিশ মাছের কতটাই নরম হয়েছে আর কি সুন্দর গ্রেভিটা হয়েছে, দেখে তো জিভে জল এসে যায়। <laughs> দারুণ হয়েছে। আমার কর্তামশাই শাশুড়ি মাকে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার ইলিশ ভাপা রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধু।